লাংসের রোগ ও ভ্যাকসিনেশন। আপনারা অনেকেই আমাদের প্রশ্ন করেন যে কি কি ভ্যাকসিন নিলে বা কি ভ্যাকসিন কখন নিলে আমাদের লাংসের এই যে ঠান্ডা লাগার প্রবণতা, ক্রনিক ব্রঙ্কাইটিস টেন্ডেন্সি, এগুলো একটু ইমপ্রুভমেন্ট হবে। তো জেনারেলি এক নম্বর হচ্ছে টাইমিং। ভ্যাকসিনের টাইমিং কীরকম করা উচিত, সেটা হচ্ছে ঠিক বর্ষাকালের আগে বা শীতকালের আগে। এবার বর্ষাকালের কোনো ফিক্সড টাইম নেই, কোনো সময় ঢুকে যায় জুনের মধ্যে, কোনো সময় জুনের মিডিল হয়ে যায় বা জুনের এন্ড হয়ে যায়। এই বছর ফর্চুনেটলি আনফর্চুনেটলি যাই বলুন, মোটামুটি জুনের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে কিন্তু বর্ষা ঢুকে যাওয়ার প্রেডিকশন আছে। তো টাইমিং যদি বলেন তাহলে বলবো অবশ্যই উইদিন জুনের মিডিল উইক বা পনেরোই জুনের মধ্যে যাদের যাদের ঠান্ডা লাগার প্রবণতা আছে ভ্যাকসিনেশন তাদের কমপ্লিট করে নেওয়া উচিত। কোন ভ্যাকসিন পার্টিকুলারলি এখানে বলবো influenza vaccine. Why influenza vaccine? Because বর্ষাকাল মানেই হলো ভাইরাস বৃদ্ধির প্রকোপ। দেখবেন যে কোনো influenza virus, para influenza virus, respiratory syncytial virus, এগুলো কিন্তু বর্ষাকালে ঠিক এই সময়টাতে কালবৈশাখীর ঝড়ে এগুলোতে বাড়ে। তাই জন্য ভাইরাল যে ভ্যাকসিনটা হয় ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, সেই ভ্যাকসিনটা কিন্তু আপনাদের প্রত্যেকে নেওয়া উচিত। ধন্যবাদ।